আসসালামু আলাইকুম। ডিমের একটি ভাপা দেখাবো। আমি তিনটা ডিমের ভাপা তৈরি করব, আপনারা চাইলে বেশি কম দিতে পারেন। এখানে লবণ দিয়ে দিলাম হাফ চামচের একটু কম, দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিব। এভাবে ফেটিয়ে নেওয়ার পরে এখানে একটি টিফিন বাটি নিয়েছি, তেল ব্রাশ করে নিয়েছি। এরপরে আমি এই বাটির মধ্যে ডিমগুলো দিয়ে দিব। ডিমের মিশ্রণটি ডিমের মিশ্রণটি ঢেলে নিয়েছি। এবার পাতিলের মধ্যে আগে থেকে পানি দিয়ে গরম করে নিয়েছি আর একটা স্ট্যান্ডারের মধ্যে বাটিটি বসিয়ে দিলাম ঢেকে দিয়ে। এবার তিরিশ মিনিট অপেক্ষা করব। তিরিশ মিনিট অপেক্ষা করার পর এই যে চলে এসেছি বা ভাপিয়ে নিলাম। এই যে দেখুন, এখন আমি আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দর ভাপাটা তৈরি হয়েছে। এই যে চাকুটা একদম শুকনা উঠে আসলো। এবার আমি এই ভাপাটাকে সুন্দরভাবে কেটে নিব। এটি উঠিয়ে নেওয়ার পরে টুকরো করে কেটে নিব স্লাইস আকারে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। এই যে এভাবে কেটে নিয়েছি। এখন আমি এই ডিমটাকে ভেজে নিব তেলের মধ্যে। তেলের কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, দিয়ে এবার ডিমগুলো আমি ভেজে নিব। একদম বেশি ভাজবেন না, তাহলে ডিমটা একদম শক্ত হয়ে যাবে। জাস্ট একটু কালার আসা অপেক্ষা, একটু কালার চলে আসলেই নামিয়ে নেবেন। এই যে এরকম। এখন আমি এগুলো উঠিয়ে নিব। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, একটা বড় সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। সামান্য একটু লবণ দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এবার আমি দুটা বড় সাইজের পেঁয়াজ দিলাম। এখানে তেজপাতা, দারচিনি, এলাচ এবং সামান্য একটু জিরা দিয়েছি। এখানে আমি দিলাম এখন রসুন বাটা এক চামচ। এবার আমি দেব লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া এক চামচ করে। সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এখানে কেটে রাখা ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটু কিছুক্ষণ জাল করে নিব বা কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি ঝোলের জন্য পানি অ্যাড করলাম। ঝোলটা ফুটে উঠলেই আমি এখানে ডিমগুলো দিয়ে দিব। দিয়ে আরও দশ মিনিট ভালোভাবে জাল করে নিব। নামানোর আগে এখানে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব। এখন আরও কিছুক্ষণ জাল করে এই যে ভাজা জিরার গুঁড়োগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আর কিছুক্ষণ জাল করলেই রেডি আমার ডিমের ভাপার এই মজাদার তরকারিটি। আপনারা এই ভাপাটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, মাছ মাংস কোনো কিছুর প্রয়োজন হবে না এই রেসিপিটি আপনার যদি বাসায় থাকে। তবে দেরি করছেন কেন, আজই তৈরি করে ফেলুন।